একটি কিউআর কোড, সেটি স্ক্যান করলে যে কোনো সময় যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করা যায় টাকা। দুনিয়া এখন এভাবেই এগোচ্ছে। বাজারে সবজি বিক্রেতা, রাস্তায় ফুচকার দোকান থেকে শুরু করে বড় বড় শপিং মল, সমস্ত জায়গাতেই এই কিউআর কোডের সুবিধা নিচ্ছে সবাই। আর এই সুবিধাকে কাজে লাগিয়েই প্রতারণা করছিল আলিপুরদুয়ার জেলার অসম বাংলা সীমানা লাগোয়া পাকড়িগুড়ি এলাকার এক যুবক শরীফুল শেখ। এমনটাই অভিযোগ করছেন অনলাইনে লেনদেন করা ব্যবসায়ীরা। আলিপুরদুয়ার জেলা ও কোচবিহার জেলার সীমানা এলাকার সেলটেক্স ও নাজিরান দেউতি খাতা এলাকায় বহু অনলাইনের দোকান রয়েছে। সেই অনলাইনের দোকানে টাকা তোলার নাম করে সেই দোকানের কিউআর কোড ফটো তুলে তৎক্ষণাৎ পাঠিয়ে দিত অন্য কারো কাছে। সেই কথা মোতাবেক টাকাও ঢুকতো সেই অনলাইনের দোকানের ব্যাংক অ্যাকাউন্টে। দোকান মালিকও সেই টাকা গুনে তার হাতে দিয়ে দিত। আর কিছুদিন যেতে না যেতেই সেই অনলাইন ব্যবসায়ীর অ্যাকাউন্ট হয়ে যেত ফ্রিজ। কারণ জানতে ব্যাংকে যোগাযোগ করলে জানতে পারে তার অ্যাকাউন্টে সাইবার প্রতারণার অভিযোগে অ্যাকাউন্টে ফ্রিজ করা হয়েছে। তাতেই অনলাইন ব্যবসায়ীদের কপালে চিন্তার ভাঁজ পড়ে যায়। এমন করে সেলট্যাক্স ও নাজিরান দেউতি খাতা এলাকার অনেক দোকানের মালিকই সাইবার প্রতারণার ঝামেলায় পড়েছেন। পরবর্তী সময় তারা বুঝতে পারেন যে পাকড়িগুড়ি ওই যুবকের কারসাজির ফল। জানা গিয়েছে ওই যুবক তার ইলেকট্রনিক্স ডিভাইস যেমন ল্যাপটপ ইত্যাদি বিক্রি করার নামে দোকানের কিউআর কোড পাঠিয়ে দিত যে কিনবে সেই গ্রাহকের কাছে। সেই গ্রাহক সেই ইলেকট্রনিক ডিভাইস না পেয়ে বা ডিভাইসটি খারাপ অবস্থায় পেয়ে তিনি সাইবার প্রতারণার দ্বারস্থ হতেন। আর যেই অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে সেই অ্যাকাউন্ট হয়ে যেত ফ্রিজ। অনলাইন ব্যবসায়ীরা সে ফাঁদ বুঝতে পেরে শুক্রবার ওই যুবক শরীফুল শেখকে হাতে নাতে ধরে ফেলে। তার ব্যাগ থেকে উদ্ধার হয় scanner machine, biometric machine, computer keyboard, mouse সহ অসমের সরকারি অফিসের সিলমোহর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বক্সিরহাট থানার অন্তর্গত জোড়ায় ফাঁড়ির পুলিশ। যুবক সহ তার কাছে উদ্ধার হওয়া সরঞ্জামগুলো নিয়ে যায় পুলিশ। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
আমার অনলাইনের দোকান, ঠিক আছে, আমার অ্যাকাউন্টে মানে আমার স্ক্যানার থাকে দোকানে, স্ক্যানার অনেকে টাকা আনে, অনলাইনে টাকা আনে আমার কাছ থেকে ক্যাশ নিয়ে যায়, ঠিক আছে।
হুম।
তো একদিন ওই হয়তো না তো অন্য কেউ আসছিল, আমার ঠিক মনে নেই, ঠিক আছে, আমি পরে জানতে পারলাম জিনিসটা, আমার এত ঠিক ফিসটা আমি ভুলে গেছি। আমার স্ক্যানার পাঠিয়েছে একজনকে, পাঠানোর পরে আমার অ্যাকাউন্টে পনেরো হাজার টাকা আনাইছে। তো আনানোর পরে ও ক্যাশ করে চলে ক্যাশ করে নিয়ে চলে গেছে। নিয়ে যাওয়ার কিছুদিন পর ক্যাশ করে তো নিয়ে চলে গেলো, তারপরে কিছুদিন পর আমার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেলো, ঠিক আছে।
আচ্ছা, কি কারণে এটা হয়?
হ্যাঁ, কী কারণে সেটা আমি বলছি পরে। অ্যাকাউন্টটা ফ্রিজ হওয়ার পরে আমি ব্যাংকে গেলাম, ব্যাংকে যোগাযোগ করলাম, ব্যাংকের থেকে বললো যে সাইবার ক্রাইম জনিত একটা কমপ্লেন হয়েছে তোমার অ্যাকাউন্টের নামে, ঠিক আছে।
আচ্ছা।
তো তারপরে ডিটেলস বের করলাম, ওখান থেকে আমাকে একটা অ্যাপ্লিকেশন দিল, মানে যেটা ওদের কাছে মেল আসছিল আর কি সাইবার ক্রাইম থেকে, ওই অ্যাপ্লিকেশনে ওখানে পুরো ডিটেলস ছিল, কোন থানাতে কমপ্লেন হয়েছে, কে কমপ্লেন করেছে, কার নামে কমপ্লেন করেছে, আর কোন কোন অ্যাকাউন্টে কমপ্লেন করেছে। টোটাল অ্যামাউন্টটা ছিল একত্রিশ হাজার টাকা, ঠিক আছে। তার মধ্যে পনেরো হাজার টাকা আমার অ্যাকাউন্টে আনছিল আর কি। তো ওখান থেকে জানার পরে যেই লোকটা কমপ্লেন করছিল তার সাথে কন্ট্যাক্ট করলাম আমি, ঠিক আছে। আর যেই যেই থানাতে কমপ্লেন হয়েছিল ওই থানার এসআই, হ্যাঁ অফিসারটার সঙ্গে কন্ট্যাক্ট করলাম। কন্ট্যাক্ট করার পরে ওরা বললো যে আধার আধারের একটা মেশিনজনিত জিনিস ওদের পাঠানোর কথা ছিল ওই লোকটাকে, ঠিক আছে। তো ওরা সেই জিনিসটা নষ্ট জিনিস পাঠিয়েছে, মানে ভুল জিনিস পাঠিয়েছে। পাঠানোর কারণে ওরা শরীফুলের সাথে কন্ট্যাক্ট করে শরীফুল তারপরে শরীফুলকে বলে যে টাকাটা রিটার্ন করে দিতে, টাকাটা রিটার্ন করে দাও, আমি তোমাদের মেশিন আমি রিটার্ন করে দিচ্ছি, এই মেশিনটা নষ্ট মেশিন। তো ও রিটার্ন করে নাই। রিটার্ন না করার পরে ওরা আমাদের নামে কমপ্লেন করে দেয়। আমি পরে জানতে পারলাম, হ্যাঁ টাকাটা হ্যাঁ আমার অ্যাকাউন্টে আসছিল, আমার অ্যাকাউন্ট দিয়ে, আর সঙ্গে আমার অ্যাকাউন্ট ছাড়াও আরও দুজন দু তিনজনের অ্যাকাউন্ট আছে।
আচ্ছা, যেহেতু যেহেতু টাকাটা তোমার অ্যাকাউন্টে আসছিল।
একজন ওই শিমু
আচ্ছা, এমন কতজন হবে যে আছে সেলটেক্সে এরকম দোকানকে?
সেলটেক্সে আমারটার এরকম তো ফ্রিজ হয়েছে, অনেকের অ্যাকাউন্ট আছে সেলটেক্সে, দশজন তো হয়ে যাবে মোটামুটি ফ্রিজ হয়েছে। এগুলা এক একজনেরটা এক এক যখন কারণজনিত হয়েছে।
আচ্ছা, এরাই কি এরকম ভাবে করছিল?
হ্যাঁ, আর আমাদেরটা যে আমাদেরটা যে ও করেছে, আমারটা যে ও করেছে, আর হচ্ছে সুজয়েরটা যে ও করেছে, ওটা ও স্বীকার করেছে। সেই ভিডিও রেকর্ডিংও আমাদের কাছে আসে যে ও, হ্যাঁ, এই পরিপ্রেক্ষিতে আমরা ওকে আটক করলাম আজকে। আমরা এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে ওকে জিজ্ঞাসাবাদ করলাম। জিজ্ঞাসাবাদ করলে ও তারপর সব কিছু স্বীকারোক্তি দিল যে ও আমাদের সঙ্গে ফ্রডটা করেছে।
আচ্ছা আচ্ছা, আর তো কতদিন যাবত এগুলো হচ্ছে বলে মনে হচ্ছে?
আমাদের তো মনে হচ্ছে যে এটা অনেক দিন থেকেই করছে, ঠিক আছে। এখন শিওর তো এইভাবে বলতে পারছি না, কারণ ও যেরকম টাইপের ছেলে, ঠিক আছে, ওর কথাবার্তা আর ওর ফ্যামিলি। আমি এমনকি কুচবিহার সাইবার ক্রাইমেও গেছিলাম, ঠিক আছে, যে কমপ্লেন করার জন্য ওর নামে, কিন্তু আমি উপযুক্ত প্রমাণ দিতে পারিনি, কারণ আমার দোকানে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না আর রেজিস্টার খাতাও ছিল না। সেই কারণে আমি উপযুক্ত প্রমাণও দিতে পারি নাই, সেখানে কমপ্লেনটা মানে দিতেও পারিনি আর কি।
কি নাম আপনার?
আমার নাম অচিন্ত বর্মন।
জায়গাটা?
একজন ছেলে আসে, ও তোমার মানে আমার সার্ভে একটা দোকান আছে সেলটেক্সে, অনলাইনে দোকান আছে।
হ্যাঁ, অনলাইনের দোকান। আচ্ছা।
তো ওখানটায় আমার কাছে আসছিল চার বারো দু হাজার চব্বিশে।
আচ্ছা।
তো আসে, ও বলছিল গাড়ির রোড ট্যাক্স কাটবে আর কি।
আচ্ছা।
রোড ট্যাক্স কাটার কথা বলে আমার অ্যাকাউন্টে টাকা আনানো আনানো হয় ওর দ্বারায়। টাকা আনায়, টাকা আনানোর পরে ও কিছুক্ষণ পরে আমাকে বলে যে এই তোমার রোড ট্যাক্সটা কাটতে হবে না, আমার ক্যাশ দিয়ে দাও, আমি পরে নেক্সট টাইম তোমার কাছে কাটিয়ে নেবো। ওটা আমি, ও বলে ঠিক আছে। তো আমি বললাম তোমার কিউআর কোডটা দাও, আমি টাকা তোমাকে ব্যাক করে দিচ্ছি। তবে ও আমাকে বললো যে না দাদা, আমার ক্যাশ দিয়ে দাও আমাকে, আমি পরে এসে তোমার ট্যাক্স কাটিয়ে দেবো। ক্যাশ নিয়ে যায়। ক্যাশ নিয়ে যাওয়ার দু তিন ঘন্টা পরে আমার অ্যাকাউন্ট ডেবিট ফ্রিজ হয়ে যায়।
আচ্ছা।
ডেবিট ফ্রিজ হয়ে যাওয়ার পরে আমি এটা কমপ্লেন করি বারো বছর ফাঁড়িতে, এই কমপ্লেনটা।
আচ্ছা, আচ্ছা। তারপর?
এরকম আমাদের সেলটেক্সে আরও অনেক দোকানেই হয়েছে।
আচ্ছা।
আজকে ওকে এখানে ফোন করে ডাকা হলো। ও ওই সাইবার ফ্রডের সাথে আধার এনরোলমেন্টের কাজ করে।
আচ্ছা।
তো ওই আধার এনরোলমেন্টের জন্য ওকে ডাকা হয়েছিল, আসার পরে ওকে ধরা হলো আর কি।
কতদিন থেকে এই যে চক্র চালাচ্ছে ওরা?
আমার সাথে তো হলো ম্যাক্সিমাম তোমার চার মাস হয়ে গেল।
আচ্ছা।
তো পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ আসছে।
কমপ্লেন জানাবেন কোথাও?
হ্যাঁ, কমপ্লেন জানানো হবে।
কী নাম আপনার?
মনোজ জয়ন্ত দাস।
এ, কি হয়েছে ভাই বলো তো?
ওই অচিন্দ্র বর্মন যে আছে, ওর দোকানে আমি গেছিলাম একদিন রাত্রে।
কোন জায়গায় দোকান?
দোকান সেলটেক্স, সেলটেক্স ওইখানে গেটের ওইখানে, তার সেলটেক্স গেটের এখানে বাড়ি।
আচ্ছা, হ্যাঁ, একটু জোরে বলো। হ্যাঁ, তারপরে?
তারপরে মানে আমি একজনকে মেশিন পাঠাইছিলাম ওই ইউপিতে, আধারের মেশিন, মানে মেশিন পাঠাইছিলাম। তা মেশিনটা মানে হয় নাই কারণবশত, কিন্তু পরে টাকাটা ওর অ্যাকাউন্টে যেটা পনেরো হাজার টাকাটা আসছিল, তার জন্য ওর অ্যাকাউন্টটা মানে কি বলছে ফ্রিজ হয়েছে। তা ওই অ্যাকাউন্টটা আমি এখন টাকাটা ওটা দিলাম, টাকাটা আমি এনেছিলাম।
আচ্ছা, তো তোমাকে এইখানে আটক করে রাখছে কেন এখনো?
আটক করে রাখছে মানে সবাই ধরছে আমাকে যে তুমি এরকম করো, ওই ওই কাজটা যে করলাম আমি তার জন্যই।
কি কারণে ধরলো? আর কত, আর কবে করছিলে এগুলা?
আমি ওরটা আর ওই যে ওরটাই করছি, ওই যে কই গেল ভাইটা, পনেরো হাজার আর বারো হাজার পাঁচশো।
কত টাকা?
আমি মেশিন পাঠাইছি, ওরা টাকা পাঠাইছি আমার
আচ্ছা, এ, তো তোমার বাড়ি কোথায়?
ওই বাড়ি পাকড়িগুড়ি।
আচ্ছা, কবে করছিলে এই কাজটি?
ওরটা ওই যে কই গেল ওর নাম জানি কি দাদা, ওই সেন্টারটা দুই তিন মাস মান হইলো।
আমারটা একত্রিশ হাজার টাকার বেশি।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কতদিন ধরে চলছে এইভাবে?
না আমি এই দুইটাই করছি, আর তাছাড়া আমি করিনি।
হ্যাঁ, দুইটাই করছো।
হ্যাঁ,
তোমার সঙ্গে আর কারা কারা আছে?
আমার আমার সঙ্গে ইউপিতে বিহারেতে আছে, ওদেরকে আমি মেশিন পাঠাই, মানে ওদেরকে আমি মেশিন পাঠাই।
কে কে আছে? আচ্ছা
তা মেশিন পাঠানোর পরে ওরা টাকাটা মারে, আমরা একটা ক্যাশ নিয়ে যাই।
আচ্ছা, এই মেশিনগুলো কোথায় পাও তোমরা?
মেশিন বলতে ল্যাপটপ আর
আচ্ছা, কোথায় পাও এগুলো?
এগুলো কিনে আনি ওর দোকান থেকে।
আর তোমরা কিনে নিয়ে এসে তারপরে বিক্রি করো, আর বিক্রির টাকাটা কি করো? অনলাইনে দোকানে দিয়ে দিয়ে তারপরে ক্যাশ টাকাটা নিয়ে নাও।
হ্যাঁ, ক্যাশ নেয়। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা বলতে ওরা হয়তো অন্য জায়গা থেকে এসে করে টাকাটা পাঠায়, আর যার অ্যাকাউন্ট থেকে টাকা আসে সেই মানে কমপ্লেনটা করে।
আচ্ছা আচ্ছা, কমপ্লেন করার পর কি হয়?
কমপ্লেন করার পরে অ্যাকাউন্টটা ফ্রিজ হয়।
আচ্ছা, তো এইভাবেই কি ক- চলছে এটা?
না, এই দুইটাই করছি আমি। আর
আ, আজকে আহ, আটক আহ, কে কে হলো তোমার সঙ্গে?
আর তো আমার সাথে কে হয়েছিল, আরেকটা ছেলে ছিল, ওটা চলে গেছে।
আর কে আর কে আছে? চলে গেছে।
হ্যাঁ,
তার বাড়ি কি কোথায়?
তার বাড়ি শিমুলটাপুতে, আসামে।
শ্যামলটাবু, আসামে। কি কি ছিল তোমার সঙ্গে আজকে?
আমার সঙ্গে আধারের মেশিন ছিল।
তুমি শেলটেক্সে আসছিলা?
না, সেলটেক্সে না, আমি বারোই সাথে আসছিলাম।
আচ্ছা, কি নাম তোমার?
শরীফুল শেখ।
শরীফুল শেখ, পাকড়িগুড়ি বাড়ি।
হ্যাঁ, পাখি।